আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Heaven Gallery online shop ের পক্ষ থেকে সবাইকে অগ্রিম মোবারকবাদ। বিশাল ডিসকাউন্ট চলছে। আপনার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট এবং আমাদের পেজটি ফলো দিলেও 10% ডিসকাউন্ট পাচ্ছে। সবসময় দোকানে থেকে সরাসরি কিনলেও পাবেন এবং দোকানে অনলাইন অর্ডার করলেও পাবেন ইনশাল্লাহ। আর আমাদের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে যে এখন আমরা সবচেয়ে থেকে বেশি ঘড়ি নিয়ে আপনার কাজ করছি, কসমেটিক্সের পাশাপাশি ওয়াচ, সব ধরনের কোয়ালিটি ফুল আপনার ওয়াচগুলো ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা পাবেন। তো ব্যাপক ঘড়ি আলহামদুলিল্লাহ ডিসপ্লে দেওয়া হয়েছে। পাশাপাশি হচ্ছে যে আমাদের মানে এত পরিমাণ ঘড়ি যে ডিসপ্লে দেওয়া আছে, তো আপনারা আসলে পরে অবশ্যই খুবই কম দামে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।